নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সজনে ডাঁটা আলু দিয়ে এক অসাধারণ রেসিপি। এই রেসিপিটা এই গরমের দিনে যদি দুপুরের পাতে থাকে তাহলে কিন্তু আর কোনো পদের প্রয়োজন হয় না, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত খেতে। তো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা চলো শেয়ার করি। প্রথমেই আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা মোটামুটি গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টুকরো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু। আমি একটা আলুকে ছ টুকরো করে কেটেছি। আলুগুলোকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভেজে নিতে হবে। খুব ভালো করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা সজনে ডাঁটা। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ছোট ছোট টুকরো করে সজনে ডাঁটাগুলো কেটে নিয়েছি। এবারে এক মিনিট সময় ধরে আলুর সঙ্গে সজনে ডাঁটাগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, এক মিনিট সময় ধরে ভেজে নিলেই হবে। এবারে আমি সজনে ডাঁটা আর আলুকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য লো ফ্লেমে হতে দেব। ফিরে আসবো দু মিনিট পর, যাতে সজনে ডাঁটা আর আলু বেশ সফট হয়ে আসে। তো দু মিনিট পর এবারে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমার আলু আর সজনে ডাঁটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা মোটামুটি গরম করে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। কালো জিরে ফোড়নে দিয়ে এবারে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। আমি ওয়ান টিস্পুন পোস্ত, হাফ টিস্পুন সর্ষে আর চারটে কাঁচা পাকা লঙ্কা শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছিলাম। সেই বাটা মশলাটা দিয়ে দিয়ে দিচ্ছি বাটি ধোয়া একটু জল। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখন ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। লো ফ্লেমে সমস্ত মশলা দিয়ে এবারে ফ্লেমটাকে একটু বাড়িয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। তো খুব ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নিতে হবে। এক মিনিট মতো মশলা কষিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আমি একটা মাঝারি সাইজের টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে টমেটো পিউরি বানিয়ে নিয়েছি।
টমেটো পিউরি দিয়ে খুব ভালো করে মিশিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক মতো হয়। তো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা। এখন মিডিয়াম ফ্লেমে সজনে ডাঁটা আর আলুকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা আলু আর সজনে ডাঁটার সঙ্গে খুব ভালো করে মিশে যায়। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
যেহেতু হালকা একটু গ্রেভি রাখবো সেই জন্য জলের পরিমাণটা খুব বেশি দেব না। তো নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে হতে দেব পাঁচ মিনিট, যাতে সজনে ডাঁটা আর আলু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়। ফিরে আসব পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। সজনে ডাঁটা আর আলু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো বেশ একটু ঝোল ঝোল রয়েছে, সেই জন্য ফ্লেমটাকে হাই করে দিয়ে দু মিনিট একটু ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আমি চেখে দেখলাম নুনের পরিমাণটা একটু কম আছে, নুন দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমার দু মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি একটু মাখা মাখা রেখেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এবারে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালো মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।